আচ্ছা গুরুজি, কয়েকদিন ধরে আমি সোশ্যাল মিডিয়ায় অনেক দেখতে পাচ্ছি ওই নাগা সাধুর অনেক সমাগম, অনেক ধরনের সাধু সোশ্যাল মিডিয়ায় ইয়া করছে।
হুম,
তো এত সাধু আগে তো দেখিনি, এত সাধুর সমাগম কিসের জন্য মহাকুম্ভ মেলা?
সে জ্ঞানের সমুদ্র হচ্ছে আমাদের নাগা সাধু।
হুম।
কিভাবে? আমাদের ভারত আমাদের প্রাণ, সাবস্ক্রাইব করো অভিজিৎ গোলকধাম। কুম্ভ মেলা যখন আমাদের উৎপত্তি হয়
আচ্ছা।
তখন বাইরের কিছু যে আমাদের থাকে না এরকম বাড়ির পাশেই আমাদের শত্রু দূরে কোথাও থাকে না, আমাদের শত্রু বাড়ির পাশেই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার যদি শত্রু কোথাও থাকে, আমি তো বলবো তোমার মনের ভিতরেই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন অনেকে শত্রু খুঁজে বেড়াচ্ছে বা দূরে কাউকে ভাবছে, তার ভাবনাটাই ভুল। তার শত্রু তার নিজের ভিতরেই, শত্রু বাইরে কোথাও নেই।
হুম। আচ্ছা।
তো নিজের ভিতরেই আমাদের শত্রু বিরাজমান।
হুম
তো সেই শত্রুকে তুমি দমন করতে পারবে না, কারণ তোমার তোমাকে এখানে বানানো হয়েছে তোমার সচ্চিদ আনন্দে থাকার জন্য। মানে সচ্চিদ আনন্দ মানে হচ্ছে কি, সচ্চিত আনন্দ, সত্যপথ চিৎ শক্তিকে তুমি ব্যবহার করে ন্যাচারাল পাওয়ার আনন্দ, সেই আনন্দে তুমি থাকতে পারবে, সচ্চিদ আনন্দে। তাহলে তোমাকে এটা পেতে গেলে সংঘর্ষ করতে হবে নিশ্চয়ই।
হুম
অমৃত পেতে গেলে তোমাকে সংঘর্ষ করতে হবে অসুরের সঙ্গে।
হুম
তোমাকে রাম হতে গেলে তোমাকে রাবণের সঙ্গে যুদ্ধ করতে হবে।
হুম
অর্জুন হতে গেলে তোমাকে কর্ণের সঙ্গে যুদ্ধ করতে হবে।
হুম।
তো এরকমভাবে তোমার শ্রীকৃষ্ণ হতে গেলে, তোমার শ্রীকৃষ্ণ হতে গেলে তোমার কুরুক্ষেত্রে যুদ্ধ করতে হবে, কংসের সঙ্গে যুদ্ধ করতে হবে।
কংসের সাথে যুদ্ধ করতে হবে।
তো এই যে তোমার যে এই যে নাগা সাধু, ওনারা আমাদের হচ্ছে মানে অমৃতের যে বোন, যে অমৃতের যে মনে করো যে সমুদ্রের এক ফোঁটা জল, সমুদ্রের এক ফোঁটা জ্ঞানের, জ্ঞানের সমুদ্রের এক ফোঁটা জল,
হুম হুম হুম
সে জ্ঞানের সমুদ্র হচ্ছে আমাদের নাগা সাধু।
হুম।
কিভাবে?
কিভাবে?
আমাদের যখন কুম্ভ যখন সেখানটায় স্থাপিত করার পিছনে এই নাগা সাধুর নাইনটি নাইন পার্সেন্ট তাদের গুরুত্ব এবং তাদের ভূমিকা রয়েছে।
গুরুত্ব। সেটা কিভাবে?
সেটি হচ্ছে যেমন বললাম যে তোমার মনের ভিতরে শত্রু, মানে তোমার শত্রু কোথাও নেই, তোমার আশেপাশে, দূরে কোথাও নেই, আশেপাশে।
হুম হুম হুম
তাহলে সেই শত্রু আমাদের ভারতবর্ষের আশেপাশেই ছিল।
হুম হুম।
তো ওনারা কি করতো যে মতবিরোধ থাকে না, মতের কিন্তু মিল কখনোই থাকবে না।
না না,
তোমার বাপের সঙ্গে, তোমার বাবার সঙ্গে তোমার মত মিল থাকবে না, তোমাদের সংসারে না মিল থাকবে না।
সবসময় থাকবে।
মিল থাকবে তখনই যখন তোমার সেখানে ধর্ম স্থাপিত হবে, ধর্ম স্থাপিত, ধর্ম থাকবে সেখানে, ধর্মের রশি তোমার ঠিক থাকবে, তখনই তোমার সেই ধর্মের রশি দিয়েই তোমার স্থির থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
Natural, natural power, natural, natural.
হুম
আমি সায়েন্টিফিক রিজন দিয়ে বলি, অনেকে হয়তো এই কন্টেন্ট দেখবে, এই কন্টেন্ট বললাম না, অনেক কিছু নিয়ে যাবে যারা এই কন্টেন্ট। তার কারণ কি, যে তুমি আত্মা, তুমি অমর, তুমি অমর, কিন্তু তোমাকে তুমি জানো না, যার জন্য তোমাকে জানানোর জন্যে কৃষ্ণ এত অভিনয়, এত সব উনি সৃষ্টি রচনা করছে যে তোমাকে তোমাকে তোমার স্বরূপটা চেনার জন্যে, তোমার স্বরূপকে চেনার জন্যে গঙ্গা, যমুনা, গোদাবরী,
হুম। কৃষ্ণা কাবেরী।
কৃষ্ণা, কাবেরী তোমাকে বোঝানোর জন্যে, তোমাকে একটা আকার দেওয়ার জন্যে, তোমাকে ঠিক লাইনে আনার জন্যে, কিন্তু সব রূপে একজনই নারায়ণ।
না।
উনি ক্রিয়েশন, উনি হচ্ছেন পালনহার, উনি ডিস্ট্রয়েড, মানে উনি সৃষ্টি করবে, উনি পালন করবে, উনি সংহার করবে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন একটা অটম হয়, ঠিক সেরকমই উনি একজনই, কিন্তু ওনার এসব রচনা তোমার আত্মাকে তোমার শেষ অবধি তোমাকে ঠিক পয়েন্টটাকে তোমাকে চোখের সামনে দেখানোর জন্যে এত সব রচনা করা হয়েছে।
হুম। হুম।
এখন তুমি তখনই তুমি অমরত্ব লাভ করতে পারবে যখন তুমি তার সৃষ্টিকে তুমি জানবে।
হুম।
তার তার জন্যে আমাদের সব থেকে বিশ্বের বৃহত্তম মেলা হচ্ছে আমাদের এই কুম্ভ মেলা।
মহা
তখন থেকে সেই সেই বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়। আর যে কুম্ভ মেলাটা হচ্ছে, এই কুম্ভ মেলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর পর আসে।
হুম। হুম। হুম।
কুম্ভ মেলার অর্থ অনেক রয়েছে, কুম্ভ রাশি, এবং আমাদের যে যে উপরে যে আমাদের যে নটি গ্রহ রয়েছে তার মধ্যে আমাদের বিশেষ কয়েকটি গ্রহ, চাঁদ, পৃথিবী, বৃহস্পতি, শনি, এরা একটা স্তরে আসে।
হুম।
আমাদের তো সনাতন সায়েন্টিফিক না, একটা স্তরে আসে, সেই স্তরে তখনই সেই মেলা আবির্ভূত হয়।
হুম। আচ্ছা।
আর এই মেলা হচ্ছে আমাদের সেই সমুদ্র মন্থন থেকে এই মেলা, সেই তার উৎপত্তি স্থল হচ্ছে সমুদ্র মন্থন,
হুম। আচ্ছা।
তার উৎপত্তি স্থল সমুদ্র মন্থন।
হ্যাঁ।
তারপরে বল।
এই একটা কথা বলতে।